আল্লাহর পরে নবী আমার, আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী, মা যে আমার নয়নের মণি, মা যে আমার নয়নের মণি। আল্লাহর পরে নবী আমার, আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী, মা যে আমার নয়নের মণি, মা যে আমার নয়নের মণি। হাজার পৃষ্ঠা ডায়েরি জুড়ে লিখি যদি কবিতা, শেষ হবে না, শেষ হবে না মায়ের দুঃখের কথা, মায়ের দুঃখের কথা। হাজার পৃষ্ঠা ডায়েরি জুড়ে লিখি যদি কবিতা, শেষ হবে না, শেষ হবে না মায়ের দুঃখের কথা, মায়ের দুঃখের কথা। নিজের চোখের একটু কথা, নিজের চোখের একটু কথা কখনো মা ভাবেনি, মা যে আমার নয়নের মণি, মা যে আমার নয়নের মণি। আল্লাহর পরে নবী আমার, আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী, মা যে আমার নয়নের মণি, মা যে আমার নয়নের মণি। চাই না আমি এই পৃথিবীর সর্বসুখের ছোঁয়া, চাই যে শুধু মায়ের কাছে একটুখানি দোয়া। চাই না আমি এই পৃথিবীর সর্বসুখের ছোঁয়া, চাই যে শুধু মায়ের কাছে একটুখানি দোয়া। মায়ের দোয়াই পার হইবে, মায়ের দোয়াই পার হইবা আমার ভাঙা তরণী, মা যে আমার নয়নের মণি, মা যে আমার নয়নের মণি। আল্লাহর পরে নবী আমার, আল্লাহর পরে নবী আমার, তারপর মা জননী, মা যে আমার নয়নের মণি, মা যে আমার নয়নের মণি। আল্লাহ তোমার দরবারেতে এই অধমের প্রার্থনা, মা যেন পায় গো আমার জান্নাতের ঠিকানা, জান্নাতের ঠিকানা। আল্লাহ তোমার দরবারেতে এই অধমের প্রার্থনা, মা যেন পায় গো আমার জান্নাতের ঠিকানা। মায়ের মতো আপন কেহ, মায়ের মতো আপন কেহ আমায় কেহ ভাবেনি, মা যে আমার নয়নের মণি, মা যে আমার নয়নের মণি, মা যে আমার নয়নের মণি।